হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আজকে হচ্ছে বারো পাঁচ দু হাজার পঁচিশ আর এখন বাজে হচ্ছে পাঁচটা। তাই সকাল সকাল স্নান টান করে রেডি হয়ে গেছি, যেহেতু আজকে ঐতিহ্যপূর্ণ একটা দিন, মানে বীরনগরে চণ্ডীতলার পুজো। তাই সকাল সকাল রেডি হয়ে গেছি। আর ছোটো মামিদেরও ফোন করে দিয়েছি রেডি হওয়ার জন্য, মানে আগেই ফোন করে দিয়েছি, মানে সাড়ে চারটে নাগাদ। চলো এবার বেরোনো যাক, ছোটো মামিদের বাড়ির ওখানে গিয়ে দেখা হচ্ছে। এই যে চলে এসেছি ছোটো মামিদের বাড়ির ওখানে এসে দাঁড়িয়ে আছি। আর এই যে টোটো গাড়িগুলো দেখছো, সব টোটো বুক করা আজকে, মানে সবাই আজকে বীরনগরে চণ্ডীতলা মেলায় পুজো দিতে যাবে। আর এদিকে এদের কোনো পাত্তাই নেই আসার, কখন যে আসবে কে জানে। দুবার ফোন করা হয়ে গেছে তাও আসছে না, বারবার বলছে এই তো চলে এসেছি। তারপরে কিছুক্ষণ না অনেকক্ষণ ওয়েট করার পর আসলো, তারপরে এই যে যাচ্ছি। এই যে চলে এসেছি বীরনগরে। বীরনগরে এসে গাড়িটাকে গ্যারেজে রেখে চণ্ডীতলার যে রাস্তাটা সেই দিক দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, হাঁটা পথে দশ মিনিট। তারপরে তোমরা দেখতেই পাচ্ছ মানুষের কত ভিড়। এই দেখো সামনে দেখে বোঝাই যাচ্ছে, আর সামনে আরও প্রচণ্ড ভিড়, এ তো কিছুই না। তারপরে এই যে তানি মামি, আমি বলছি তো তাড়াতাড়ি হাঁটো, এরকমভাবে হাঁটলে চলবে না, মানে খুবই ধীরে ধীরে হাঁটছিলো। বলছি তাড়াতাড়ি পাশ কাটিয়ে তাড়াতাড়ি চলো। তারপরে সামনে তো আরও ভিড় ছিল। তারপরে যেতে যেতে হঠাৎ করে থেমে গেলাম, মানে থেমে গেলাম বলতে একটা টোটো গাড়ি সামনে দিয়ে আসছে, মানে সবাই দাঁড়িয়ে পড়েছে। কিন্তু ব্যাপারটা কি তার প্রথমত বুঝতেই পারিনি, মানে হঠাৎ করে মানুষ দাঁড়িয়ে পড়েছে কেন। তারপরে দেখলাম যে একটা টোটো গাড়ি সামনে দিয়ে আসছে সত্যি। তারপরে আমি তো ভাবলাম এই দিক দিয়ে তো কোনো টোটো কেন, একটা বাইকও পর্যন্ত ঢুকতে দেয় না, সাইকেলও ঢুকতে দেয় না। তারপরে টোটো গাড়িটা ঢুকলো কী করে বুঝতেই পারলাম না, যাই হোক ইগনোর করো। তারপরে এই তো সামনের দিকে এগিয়ে যাচ্ছি, এগোতে এগোতে তারপরে একটা বাটার দোকানে ঢুকলাম, মানে পুজোর জন্য ফুল ফল আরও যা যা জিনিসপত্র লাগে সামগ্রী সবই নিতে হবে। তারপর এগুলো নিয়ে তারপরে চলে আসলাম একদম মন্দিরের সামনে। একটা হচ্ছে বাঁদিকের রাস্তা, একটা হচ্ছে ডান দিকের রাস্তা। আমরা ডান দিকের রাস্তা দিয়েই যাচ্ছিলাম, মানে এটা সামনে পড়বে একদম। তারপর এদিক দিয়েও কী ভিড় দেখতেই পাচ্ছ, মানে লোকজন মানে আস্তে ধীরে যেতে যেতে তারপরে এই যে পৌঁছে গেলাম একদম মন্দিরের সামনে। তারপরে এদের সাথে দেখা হয়ে গেল, মানে কি হাসি, মানে কি বলবো হঠাৎ করে। তারপরে বললাম তোমরা একটু দাঁড়াও, আমরা পুজোটা দিয়ে আসছি। তারপর আমরা তিনজন চলে গেলাম মন্দিরের সামনে। মন্দিরের সামনে গিয়ে দেখি প্রচণ্ড পরিমাণে ভিড়, মানে রাস্তায় যা ভিড় ছিল তার চেয়ে দ্বিগুণ ভিড় এখানে ছিল। তারপর আর কি এই ভিড়ের মধ্যেই পুজো দিয়ে চলে আসলাম। এই যে আমাদের পুজো দেওয়া কমপ্লিট। তারপর ওদের সাথে দেখা করলাম, ওদের সাথে দেখা করার পর ওরা কয়েকটা ছবি তুললো, ছবি তুলে ওরা ওদের মতো চলে গেল। তারপর আমরা এক জায়গায় দাঁড়িয়ে আছি, মানে এখানে দাঁড়িয়ে থাকার কারণটা হচ্ছে মোমবাতি আর ধূপকাঠিটা ধরাতে হবে, মানে ধরিয়ে দেখাতে হবে ঠাকুরকে, এটার জন্য অপেক্ষা করছিলাম। মানে অ্যাকচুয়ালি এখানেও তো ভিড়, একটু ফাঁকা হলেই তো মানে ঠাকুরকে দেখাবো, মানে ধূপকাঠি আর মোমবাতিটা। আর ওদিকে তানি গেছে বাদ দে, মানে কি মানত করবে তার জন্য। তারপর ও আসার পর তারপরে আমরা ঠাকুরকে ধূপকাঠি আর মোমবাতি দেখিয়ে দিলাম। তারপর এখানে কিছুক্ষণ ঘুরে ঘুরে দেখলাম, মানে পুজো তো প্রায় শেষ, এখন বাড়ির দিকে রওনা দেবো। মানে প্রায় এখন প্রায় সাতটার মতো বাজে। মানে কী করে যে টাইম কেটে গেল বোঝাই গেল না, মানে সূর্য উঠে গেছে প্রায়। তারপরে এই যে হাঁটছি, মানে হাঁটা পথে অনেকেই অনেক কিছু কিনে নিয়েছে, আমিও কিনে নিয়েছি, মানে দুটো সানগ্লাস। আর মা বলছিল একটু তালের শাঁস পেলে তালের শাঁস নিয়ে আসিস। তারপর আমি বললাম ঠিক আছে নিয়ে আসবো। তারপর এই যে চলে এসেছি গ্যারেজের সামনে, এখন গাড়ি নিয়ে বেরিয়ে পড়বো। আর ছোটো মামি টোটো করে যাবে, মানে আসার পথে ছোটো মামি টোটো করেই এসছে, আর আমি আর তানি গাড়িতে করে এসেছি। তারপর এই যে গাড়ি নিয়ে যে বেরিয়ে পড়বো তখন দেখি বীরনগরের গেট পড়ে গেছে। তারপর আর কি দাঁড়িয়ে রইলাম কিছুক্ষণ, কিছুক্ষণ ওয়েট করার পর দেখি ট্রেন চলে এসেছে, বেশিক্ষণ ওয়েট করতে হয়নি। তারপরে এই যে তানিকে দিয়েছিলাম ভিডিও করতে, তানিকে বললো এদিকে তাকা এদিকে তাকা। প্রথম প্রথম তাকাচ্ছিলাম না, তারপরে কিছুক্ষণ পর তাকিয়ে একটা হাই করে দিলাম তোমাদেরকে। আর কিছুক্ষণ পর তানিকে তানি বাড়ির সামনে নামিয়ে দিয়ে এই যে বাড়ি চলে আসলাম। চলো আজকের মতো এইটুকু। যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আবার দেখাবে নেক্সট ব্লগে।